আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে যে আমরা এখন আজকে আমাদের ঈদ শপিং দেখাবো। বেসিক্যালি এটা আমার না, আমার যদিও আমার না, এটা হচ্ছে আমাদের বাচ্চাদের ঈদ শপিং। তো যাই হোক, শুরু করা যাক, স্টার্ট। প্রথমে হচ্ছে আমি ড্রেস দিয়ে শুরু করি। যেহেতু আমাদের ফ্যামিলিতে বাচ্চা, মানে আমার ভাইয়ের বোনের মেয়ে, মানে ওরা কাজিনরা প্রায় 4-5 জন একসাথে থাকে, তো ওরা সবসময় চেষ্টা করে same same matching matching dress পরার জন্য। যদি আমরা ম্যাচিং ম্যাচিং সবার জন্য ড্রেস সেম ড্রেস পেয়ে যাই, সবসময় ওদের জন্য সেম ড্রেসই নেই। যদি কখনো কোনো কারণবশত না পাই তাহলে হচ্ছে ডিফারেন্ট অন্য ড্রেস নেওয়া হয়। বাট এই বছর আমরা সবার জন্য ম্যাচিং ড্রেস পেয়ে গেছি। তো প্রথমে হচ্ছে আমি জামাটা দেখাই। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে একটা জামা। এটা হচ্ছে, এই জামাটা হচ্ছে পুরো, আমি এটা ক্লিয়ার আসছে না, আমি ক্লিয়ার করে দিই, ওয়েট, জুম করে নাও তো। এই যে এই জামাটা একটা চুড়িদার, এটার সাথে সালোয়ার আছে, সালোয়ার আছে প্লাজো টাইপের। তো এটা হচ্ছে যে এরকম হচ্ছে পাঁচটা, না সরি চারটা, চারজনের, একজনেরটা ছোটটা পাওয়া যায় না বিদায়, এরকম চারজনেরটা পাইছে, চারজনেরটা নিয়ে নিয়েছে। Same colour same design, just মাপে একজনেরটা বড় একজনেরটা ছোটো, মানে কারো সাইজ 28, কারো সাইজ 26, এরকম আর কি সাইজে ছোটো বড়, বাট সবারটা সেম কালার এবং সেম ডিজাইন। এটার সাথে হচ্ছে সালোয়ারটা হচ্ছে যেটা, সালোয়ার হচ্ছে এই যে এক পা, এটা পায়ে হচ্ছে কাজ করা আছে। তো ওদের ড্রেসটা একরকমই আমার কাছে খুবই ভালো লাগে। এরকম সব বোনেরা মিলে মিলে ম্যাচিং ম্যাচিং ড্রেস যখন ঈদে পরা হয় দেখতে খুবই ভালো লাগে, এবং কি এরকমভাবে পরলেও সবার কাছে খুব ভালো লাগবে। তো সেকেন্ড ড্রেস দেখ, তো এটার মধ্যে যেহেতু চারটার আমি সেম ডিজাইনই সেম সব কিছুই, জাস্ট সাইজটা আলাদা। চারটা আমি খুলে না দেখি, এই যে দেখো এটা আরেকটা সেমই, এটা হচ্ছে আরেকজনেরটা, এটা একজনের, এটা আরেকজনের, আর দুজনেরটা আছে, ওটা যেহেতু সেম তাই চারটা আমি দেখাচ্ছি না। এই হচ্ছে একটা, আর এ হচ্ছে একটা, এটাও সেমই। তো এটা জাস্ট এখন হচ্ছে এগুলো হচ্ছে আমার, মানে আমার ভাইয়ের, আমার বোনের ছেলে মেয়েদের সরি। এখন হচ্ছে আমার মেয়েটা দেখাবো। জাস্ট ওয়াও, সরি, এই যে এই ড্রেসটা হচ্ছে আমার মেয়ের। এই ড্রেসটা আমার কাছে এত ভালো লাগছে, সবার কাছে খুবই ভালো লাগছে। তবে ওই ডিজাইনের যদি আমরা পাইতাম, আমার মেয়ের সাইজে পাই নাই বিধায় এটা আমার মেয়েটা আলাদা নেওয়া লাগছে। ওদেরটার মতোই সালোয়ার, ওড়না এবং কি জামা চুড়িদার, তো ওদেরটার মতো আমার ওদেরটার মতো পাই নাই বিধায় আমার মেয়েটা আলাদা নিছে। ওদেরটা ডিজাইনের কালার এবং কি সাইজ নাই, তো এটা হচ্ছে আলাদা নেওয়া হয়েছে এই কালারটা, এই যেটা সালোয়ারটা আর ওড়না যে, এই যে এটা হচ্ছে আমার মেয়ের। তো এই তো বাচ্চাদেরটা শেষ। বাচ্চাদের আরেক সেট আছে, ওটাও ওদের সবার একরকমই সেম সেম। এটা হচ্ছে স্কার্ট টাইপের, এটা হচ্ছে স্কার্ট, স্কার্টের নিচে পার্ট, স্কার্টের নিচে পার্ট আর উপরের পার্টটা হচ্ছে এরকম দেখাই। এটা হচ্ছে একটু জিন্স পোর্শনের, এটা হচ্ছে উপরে গেঞ্জিটা, উপরে একটা কোটি আছে, এরপর হচ্ছে নিচে হচ্ছে স্কার্টটা। তো এই যে, তো এটা হচ্ছে তিনজনের মাপ, তিনজনের একটা সেম সেম পাইছে, মানে ছোট বড় দুজন বাদ দিয়ে নিচে ছোট তিনজনের একটা পাইছে, ছোট তিনজনের জন্য সেম নেওয়া হয়েছে। আর যদি বড় দুজনের জন্য পাইতো সেটাও নেওয়া হয়তো। এখন হচ্ছে সবার ড্রেসের সাথে জুতা, জুতাগুলো ম্যাচিং ম্যাচিং হয়েছে, বাট আমার মেয়েরটা মিলে নাই, কারণ সবসময় দেখা যায় ছোট, আমার মেয়ের ছোট বিদায় ছোটোগুলো বড়গুলোর সাথে মিলে না। এই যে এটা হচ্ছে একজনের জুতা, এরকম মানে চারজনের জুতা। এটা হচ্ছে বড় দুজনের জুতা, এরকম সেম সেম এটাই, জাস্ট দুই জোড়া, একই একই সাইজ একই কালার। আর পাঁচজনের মধ্যে আরেকজনের জুতা হচ্ছে এটা। আরেকটা কই গেল, এই যে এটা হচ্ছে ছোট দুজনের, বড় বড় দুজনের পরে ছোট দুজনের হচ্ছে সেম এই কালার একই ডিজাইন। আমার মেয়েটা হচ্ছে ওর ড্রেসটাও যেরকম আলাদা, ওর জুতাগুলো আলাদা, ওর জুতাগুলো হচ্ছে এরকম এই যে আলাদা আলাদা সেম কালার। আর আগেরগুলো হচ্ছে। তো এই হলো আজকের বাচ্চাদের শপিং ব্লগ। আর এই ভিডিও হচ্ছে আরও, এটা জাস্ট ফার্স্ট টাইম শপিং, আরও শপিং আছে, কসমেটিক্স, জুয়েলারি এগুলো শপিং হবে, এবং কি বাচ্চাদের আর সুতির ড্রেসের শপিং হবে, এগুলো পরবর্তী ভিডিওতে আপলোড দেওয়া হবে। তো আজকে একটা স্পেশাল বাচ্চাদের ড্রেসের জন্য যাওয়ার পরও এটা আমি আমার নিজের জন্য একটা নিয়ে আসছি, যেটা হচ্ছে যে আমার এই ড্রেসটা খুবই পছন্দ হয়েছে, তাই আমি এটা নিয়ে এনেছি। এটা হচ্ছে আমার ভাবি আমাকে গিফট করছে। তো এই যে এই ড্রেসটা আমার কাছে এত এত ভালো লাগছে, এটা একটা মানে ইন্ডিয়ান একটা ড্রেস, এটা ডলের গায়ে যখন পরানো দেখছি এত ভালো লাগছে। বেসিক্যালি এটার ওড়নাটা জাস্ট পাগল করা একটা ওড়না, তো এটা ভালো লাগছে বলছি বেঁধে পরে ভাবি আমাকে গিফট করে দিল। আর আজকে যত শপিং হয়েছে সব কিছুই আমার ভাবির তরফ থেকে, আমার বড় ভাইয়ের বউ মানে আমাদের ঘরের বড় ভাবির তরফ থেকে সব কিছু উনি আমাদেরকে শপিং করে দিয়েছে। পরবর্তী যত শপিং হবে তো সেগুলো হচ্ছে ভাইয়াদের মানে তরফ থেকে, ভাইয়ারা এখন কিছু কিছু টাকা পাঠানো বাকি আছে, ওনারা পাঠানো হচ্ছে, আবার শপিং হবে। তো এই ড্রেসটা, এটার সাথে ওড়নাটা বেসিক্যালি খুব ভালো লাগছে। এই যে ওড়নাটা টিস্যু অর্গানজা কাপড়ের মধ্যে ওড়নাটা সুন্দর না? আর এটা সালোয়ারটা, এই যে এটা একটা রেডিমেড, তবে রেডিমেড হলো আমি একদম খুবই ভালো কোয়ালিটি, আমার কাছে খুবই ভালো লাগছে। আর পর আমাদের শপিং এখনও শেষ হয়নি, আরও শপিং আছে, তো নেক্সট শপিং দেখানো হবে পরের ভিডিওতে। আজকের মধ্যে এতটুকু, আল্লাহ হাফিজ।